হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। তো আজকে আপনাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কালকে হচ্ছে বাসাতে আমি ক্র্যাব আনছিলাম অনলাইন থেকে, পাবনার একটা অনলাইন পেজ থেকে অর্ডার করছিলাম ক্র্যাব। তো হচ্ছে এই ক্র্যাবটা কিভাবে আমরা হচ্ছে প্রসেসিং করি আর হচ্ছে তারপরে কিভাবে রান্না করি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ও হ্যাঁ, আজকে করব হচ্ছে ক্র্যাব মশলা। তো দেখতেই পাচ্ছেন আমি ফার্স্টে ক্র্যাবটা একটু ধরে আবার হাতটা সরাই নিছি। আমি বলে রাখি, আজকে ফার্স্ট টাইম আমি বাসায় ক্র্যাব মশলা করতেছি। মানে ক্র্যাব আমি আজকে প্রথম জীবনের প্রথম হাত দিয়ে এইভাবে ধরতেছি কাঁচা ক্র্যাব। তো এর আগে কখনো ধরা হয় নাই, কিন্তু কক্সবাজারে গিয়ে এবং পাবনাতেও কয়েকবার আমি ক্র্যাব খেয়েছি। আর হচ্ছে কাঁকড়া নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে কাঁকড়া কিন্তু আমরা চিংড়ি মাছ যেভাবে খাই, কাঁকড়াও কিন্তু ইসলামের ঠিক দৃষ্টিকোণ থেকে একই জায়গায় পড়ে। তো আমরা অবশ্যই এটা নিয়ে নেগেটিভ কোনো চিন্তাভাবনা করব না, কারণ খাওয়ার জিনিস আপনার রুচি না হইলেও অন্যজনের কাছে অনেক পছন্দের হতে পারে। তো যাই হোক, এখানে হচ্ছে ক্র্যাব মশলা করার জন্য আমি হচ্ছে বাটা মশলা করে নিব। এখানে কাঁচা জিরা নিয়ে নিয়েছি, কয়েকটা পেঁয়াজ, কয়েকটা রসুন, আর ওই যে দেখতে পাচ্ছেন গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। এখন এই সব কিছু আমি ভালো করে অনেক কষ্ট করে বেটে নিয়েছি। পেঁয়াজ বাটা, এখানে হচ্ছে আছে কাঁচা জিরা বাটা, আর জিরাটা আমি হচ্ছে কাঁচাও বেটে নিয়েছি, আবার হচ্ছে ভাজা জিরার গুঁড়াও দিব। আর এখানে যেটা দেখতেছেন সেটা হচ্ছে গোটা গরম মশলা বাটা। তো এখানে হচ্ছে গরম মশলার ভেতরে ব্ল্যাক পেপার, হোয়াইট পেপারও কয়েকটা ইউজ করেছিলাম। তো এখানে হচ্ছে অল্প করে রসুন বাটা আর একটু বেশি করে আদা বাটা। আর এখানে নিয়েছি কিছুটা টমেটো সস, এখানে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, আর এখানে হচ্ছে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। তো যাই হোক, এখন হচ্ছে ক্র্যাবগুলো পরিষ্কার করার পালা। যেহেতু ফ্রোজেন ক্র্যাব ছিল, আর পাবনাতে তো কখনোই হচ্ছে একদম জ্যান্ত ক্র্যাব পাওয়া যাবে না। তো যাই হোক, ফ্রোজেন ক্র্যাবগুলো একটু পানিতে ভিজিয়ে রেখে একটু নরম করে নিয়ে এখন হচ্ছে এর যে হচ্ছে এই যে নখগুলো সেগুলো ফার্স্টে কেটে নিতে হবে। আর এই যে মাঝের যে এই অংশটা, এটা হচ্ছে কেটে তুলে ফেলতে হবে। ফেলে এখানে হচ্ছে ক্র্যাবের চোখ টোক থাকে সেগুলো পরিষ্কার করে নিতে হবে। আর মাথার খুলিটা তুলে ফেলতে হবে। মাথার খুলি তুলে এখানে হচ্ছে ভেতর থেকে সব কিছু বের করে এই যে পাশের যে এই যে এইগুলো থাকে একটা কেমন যেন একটু থাকে ফুলকি ফুলকি টাইপের, এগুলো হচ্ছে তুলে ফেলতে হবে। আর এই যে এখান থেকে চোখ টোক ভেঙে ফেলতে হবে। আর ভেতরের ওগুলো সব ধোয়ার সময় পরিষ্কার করে ফেলা যাবে। তো মাঝখান থেকে অর্ধেক করে নেওয়া হলো, নিয়ে একটু সুন্দরভাবে হচ্ছে কেটে ছেটে নেওয়া হলো। আর এটা হচ্ছে যদি অনেক বড় বড় ক্র্যাব হতো তাহলে হচ্ছে এর পাগুলো সব আলাদা করে ফেলা লাগতো, কিন্তু আসলে এটা অত বড় না, মিডিয়াম সাইজের, তাই হচ্ছে পাগুলো এভাবে কেটে নেওয়া হচ্ছে শুধু। আর এই যে এই নখগুলো তো অবশ্যই কেটে নিতে হবে। ক্র্যাব কিন্তু আমার এবং আমার বাচ্চার আর আমার হাজব্যান্ডের, আমাদের তিনজনেরই অনেক পছন্দ। কিন্তু আমি এর আগে ক্র্যাব খাইতাম না, খাইতাম না বলতে আমি কখনো ট্রাই করছিলাম না, কিন্তু প্রথম একদিন যেদিন ট্রাই করছি সাহস করে, তারপরে থেকে তো আমি ক্র্যাবের একদম ফ্যান হয়ে গেছি। এরপরে থেকে হচ্ছে আমার মাঝে মাঝে ক্র্যাব খাওয়ার খুব ক্রেভিং উঠে। তো আমার যখনই ক্র্যাব খেতে ইচ্ছা করে, আমরা পাবনার হচ্ছে রেস্টুরেন্ট থেকে ক্র্যাব মাঝে মাঝে খাই, কিন্তু আমি চিন্তা করলাম যে এত টাকা দিয়ে এই রেস্টুরেন্ট থেকে অল্প একটু একটা করে ছোট করে ক্র্যাব দেয়, এই ক্র্যাবের থেকেও ছোট ক্র্যাব কি দরকার, তার থেকে বাসায় এনেই খাইলেই তো হচ্ছে অনেক শান্তি করে খাইতে পারি। তা আজকে ফার্স্ট টাইমই ট্রাই করলাম বাসায় নিয়ে আসার। তো এখানে আমি একটু গরম পানিও করে নিয়েছি, তারপর ক্র্যাবগুলো কাটা হয়ে গেছে। এখন গরম পানি দিয়ে ক্র্যাবটা আরও একটু সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এখানে হচ্ছে মোট আপনার এক কেজি পরিমাণে ক্র্যাব আছে মিডিয়াম সাইজের। তো হচ্ছে এই এই এক কেজি ক্র্যাবে আপনার হচ্ছে মোট সাত পিস ক্র্যাব হয়েছিল। তো ক্র্যাবগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রত্যেকটা প্রসেস আমরা খুব ভালো করে ফলো করেছি, যেন কোনো রকমের কোনো হচ্ছে কিছু ফল্ট না থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে সুন্দর করে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর একটু লেবুর রস দিয়ে ভালো করে ক্র্যাবটা মাখিয়ে রাখলাম, যেন এটার মধ্যে কোনো গন্ধ না থাকে। আর গরম পানি দিয়েও তো একটু সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, সেখানেও অনেকটা হচ্ছে গন্ধ চলে গেছে। তারপরে এটার আরেকটা যেটা মেন প্রসেস সেটা হচ্ছে এখন ভাজতে হবে সুন্দর করে। আর এভাবে কিন্তু একটু ভেজে রান্না করলে কিন্তু আরও টেস্ট লাগে খেতে, আর গন্ধ টন্ধ কিছুই থাকে না, একটুও গন্ধ থাকে না। তো হচ্ছে আমি কিন্তু ফার্স্ট টাইম বাসায় এইভাবে আমরা ক্র্যাব রান্না করেছি, কিন্তু মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর রেস্টুরেন্টের থেকেও আমি বলবো যে অনেক মজা হয়েছে। আর হ্যাঁ, আপনাদের তো অবশ্যই আমি একটা হিসাব দিব যে রেস্টুরেন্টে খাওয়ার বাসায় খাওয়ার মধ্যে কত তফাৎ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তেল, যে তেলের থেকে হচ্ছে ক্র্যাবটা ভাজলাম সেই তেলের ভেতরে আরেকটু তেল দিয়ে এখানে হচ্ছে তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে তেলের ভেতরে। এখন এখানে একে একে পেঁয়াজ বাটা দিয়ে দেওয়া হলো, তারপরে সকল মশলাগুলো সব দিয়ে দেওয়া হলো। আস্ত কোনো কিছু ব্যবহার করি নাই, যেন হচ্ছে একটা সুন্দর একটা গ্রেভি হয় এই জন্য সব কিছু বাটা দিয়েছি। এখানে আরেকটু এক্সট্রা করে হলুদ মরিচের গুঁড়া দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো অবশ্যই দিবেন। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। তো এই পর্যায়ে একটু হচ্ছে লবণ আর কিছুটা সামান্য আমি চিনিও দিয়ে দিচ্ছি, যেন একটু হালকা একটু মিষ্টি মিষ্টি হয়, মিষ্টি ঝাল টক সব কিছুই যেন থাকে। তার জন্য মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে এখন ক্র্যাবগুলো দিয়ে ক্র্যাবগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিব। তো এখন আমি আপনাদেরকে ছোট্ট একটা হিসাব দিই, সেটা হচ্ছে এক কেজি ক্র্যাব নিয়েছে আপনার পাঁচশো নব্বই টাকা, তার মানে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি নিয়েছে পার কেজি। তো এখানে হচ্ছে চল্লিশ টাকা ডেলিভারি চার্জ নিয়েছে। তো এই ক্র্যাবটা আমার হচ্ছে রান্না করতে কত একশো টাকার মতো হচ্ছে আমার সব কিছু মশলাপাতি দিয়ে খরচ হয়েছে, আর একটু কষ্ট হয়েছে, খাটনি হয়েছে। এই খাটনিটা করার কারণে আর হচ্ছে এই আমার মোট হচ্ছে সাতশো টাকা খরচ হয়েছে আমি ধরলাম। কিন্তু হচ্ছে একটা করে ক্র্যাব, এর থেকেও ছোট সাইজের পাবনাতে একটা করে ক্র্যাব আপনার হচ্ছে একশো আশি থেকে দুইশো আড়াইশো টাকা পর্যন্তও নিয়ে থাকে। তাহলে হিসাব করেন, ধরলাম চোদ্দোশো টাকার হচ্ছে সাতটা ক্র্যাব আমাদের খরচ পড়তো খাইতে, সেখানে আমি সাতশো টাকা দিয়েই আমি হচ্ছে বাসায় মন ভরে এই ক্র্যাব খাইতে পারলাম। আর হচ্ছে রেস্টুরেন্টের থেকে অনেক ফ্রেশ আর অনেক টেস্ট করে আমরা রান্না করছি, একদম বাটা মশলা, টাটকা মশলা দিয়ে।
আর ক্র্যাবের যে হচ্ছে মাথার খুলিটা নেওয়া হয়েছে সেটা কিন্তু একদমই শো জাস্ট, এটার ভেতর কিছুই নেই। তো এটা হচ্ছে আমি জাস্ট একটু ডেকোরেশনের জন্য নিয়েছি, আর এটা অনেক সুন্দর করে পরিষ্কার করেও কিন্তু নিয়েছি।
বাইরে থেকে কিনে না খেয়ে অবশ্যই বাসাতে ট্রাই করবেন। আর আমার তো এখন মনে হচ্ছে আমি একটা রেস্টুরেন্ট দিয়ে দেই যে এত সুন্দর করে ক্র্যাব মশলা করলাম।
কিন্তু আসলে আমিও কিন্তু রেস্টুরেন্ট দিলে পরে এই সাতটা ক্র্যাব চোদ্দোশো পনেরোশো টাকায় নিতাম। তো যাই হোক, এখানে হচ্ছে কথা বলতে বলতে আমাদের ক্র্যাব মশলা হয়ে গেছে। ভালো করে হচ্ছে ক্র্যাবটা কষিয়ে নিয়ে আর একটু পানি দিয়ে সুন্দর করে পানিটা একদম হচ্ছে ঝোলটা ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। তারপরে এই তো হয়ে গেল আমাদের অনেক টেস্টি সুস্বাদু হচ্ছে ক্র্যাব মশলা। তো এই ক্র্যাব মশলাটা কিন্তু পরোটা, তারপরে হচ্ছে লুচি, এগুলো দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, ক্র্যাব মশলাটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল। একটু মাঝখানে যেহেতু লেবুর রসও ব্যবহার করেছিলাম, টক মিষ্টি ঝাল এত সুন্দর একটা ব্যালেন্স ছিল, কি বলবো। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।
যখনই হচ্ছে গ্রেভিগুলোর সাথে
ক্র্যাবটা হচ্ছে রিহাইড্রেট করে খাওয়া হচ্ছে, তখন যে এত মজা লাগছে, একদম ভেতরে পারফেক্টভাবে মশলাগুলো সব কিছু ঢুকছে আর খেতে অনেক অনেক মজা, আলহামদুলিল্লাহ। তো আজকে এটাই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।